পাঁচালী পালা গানের আসর শুনতে চোপড়াতে কয়েক হাজার মানুষের ভিড়। শিবরাত্রির মেলা উপলক্ষে সম্প্রতি উত্তর দিনাজপুর জেলার চোপড়া চুয়াগাড়ি চৌরঙ্গি মোড়ে জমে ওঠে পাঁচালী পালা গানের আসর। উত্তরবঙ্গের মানুষের জনপ্রিয় আঞ্চলিক ভাষার পালা গান শুনতে আট থেকে আশি সকল বয়সের সকল সম্প্রদায়ের কয়েক হাজার মানুষের ভিড় ছিল জমজমাট। আয়োজক কমিটির তরফে তাজেন সিংহ এবং গৌতম সিংহ জানান, উত্তরবঙ্গের জনপ্রিয় পাঁচালী পালা গান বিলুপ্তির পথে, কিন্তু এই পালা গান গ্রামের মানুষের খুবই প্রাণপ্রিয়। তাই তারা পূর্বকাল থেকে দুর্গাপূজা, কালী পূজা, শিবরাত্রি এবং দোল পূর্ণিমা উপলক্ষে পাঁচালী পালা গানের আসর বসিয়ে থাকেন। সেই পালা গানের আসরে আঞ্চলিক ভাষায় হাসি কান্না রহস্যে ভরা পাঁচালী পালা গান পরিবেশন করে জলপাইগুড়ি জেলার মানিকগঞ্জের মহাশক্তি লোকনাট্য সংস্থা। সেই সংস্থার দলপতি কালিদাস রায় ও ভবতোষ রায় জানান, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি সহ গোটা উত্তরবঙ্গে পাঁচালী পালা গানের এখনো কদর রয়েছে, তার প্রমাণ এদিনের সেই আসর। সেই সব পালার মধ্যে একটি পালার নাম এ যুগে ছেলে না রাখে বাপের মান, মা আসামি শ্বশুর ভগবান। গানের রচনা জয়দেব রায়, মহিলা চরিত্রে অভিনয় সাবিত্রী রায়, নমিতা রায় ও রেখা রায়। সম্পূর্ণ পালা গান অভিনয় হয় রাজবংশী আঞ্চলিক ভাষায়। উত্তর দিনাজপুর জেলার চোপড়া থেকে সুবল গোপের প্রতিবেদন, Khabarer Ghanta, শিলিগুড়ি।
আর শয়তান আছে, সব কিছু তুই ধুব। আর ভবিষ্যৎ অন্ধকার আছে। মুই চিন্তা করিবারে না ঠাকুমা। দরকার হলে এই যে, এই কথা তুই মনে রাখিস, তুই গেলু ভিখারির বাচ্চা, ওই রাস্তাতে নিকলিবি মেয়ে যেন তোমার মনত থাকে। হ্যাঁ, খাম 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 খাম, এক টাকা উয়ার বাপ কামাই করে না ঠাকুমা, মুই হিটা খাম হুটা খাম উয়ার মা গাছিনা।
সবে করে বলা আর কোন কাজ সিদ্ধি না হয় ওই নিধুনিয়া হয় থাকিয়া এই বুথের মুই পঞ্চায়েত ছিনু এবং তৎসঙ্গে ছিনু। এই গেল ইলেকশনে ভোট চলাকালীন হঠাৎ করে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিছু। আজি এই ভোটের সঙ্গে কত বড় গদ্দারি করিলে, কত বড় বেইমানি করিলে। কাজেই আজি মুই তোমাক আমার বাড়ি আজি সভা ডাকাইছু, তোমরা যে।
মই আজি তোমাক এই গ্রামবাসীলাক আমি এই কথাটাই কবার চাও, এই যে আমার গ্রামবাসী।
রাজবংশী ভাষায় যেটা আর কি, হ্যাঁ, মানে পাঁচালি পালা গানের আসর, হ্যাঁ, সেটা প্রায় আর কি মানে কমে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, পাঁচালি, হ্যাঁ পাঁচালি গান।
আপনারা এখনো ধরে আছেন। আপনারা কতদিন ধরে এই পাঁচালি গান করেন?
আমার এই পাঁচালি গান ধরে রাখার প্রায় ছাব্বিশ বছর রানিং। আর এই আমাদের রাজবংশী যে কৃষ্টি কালচার, এইটার উপরে মাননীয়া যে মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইটার উপরে ভীষণ প্রাধান্য দিচ্ছে আমাদের, এবং কি ওই যতজন আমরা শিল্পী আছি প্রত্যেকেই আমরা শিল্পী ভাতা পাই, যার জন্যেই এই কৃষ্টি কালচার যেন আরও বড় ধরনের আকার, হ্যাঁ বৃহৎভাবে আকার ধারণ করে, এই জন্যেই আমরা আজকে এই রাজবংশী পালাগান নিয়ে লিপ্ত আর কি।
আপনি এই আজকে যে গান করতে আসছেন উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানা এলাকায় চুয়াগাড়িতে, তো আপনারা কোথায় কোথায় ডাক পান এই যে গান করতে যান?
হ্যাঁ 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 আমরা আমাদের গান ঘটনা হচ্ছে, যেহেতু আমি ছাব্বিশ বছর যেহেতু রানিং এই এই জগতে, তো আমরা এমন কোনো জায়গা নেই যে বাদ, আমরা জলপাইগুড়ি, শিলিগুড়ি, ময়নাগুড়ি, ইসলামপুর, এমন কোনো জায়গা বাদ নেই আমাদের। প্রত্যেক জায়গায় জায়গায় আমরা গান করতে যাই এই পালা গানেই।
আচ্ছা, মানুষের মানুষের কেমন আগ্রহ এই গান শুনতে?
মানুষের আগ্রহের জন্যেই তো আমাদের ডাকে।
আচ্ছা,
যে আজকে আমরা এই যে এই মানে এই যে এই থুকরাবাড়ি কাঁচাকালি, এটা কাঁচাকালি আর ঠিক মনে পড়তেছে না, এটা থুকরাবাড়ি কাঁচাকালি না, তো এইখান এইখানটায় যে আমরা আসছি, ওদের আমরা এই গানটা পাঁচালি গান কিন্তু ইউটিউবে ছাড়া আছে, আবার ইউটিউবে দেখেই আমাদের ইনভাইট করছে যে আপনাদের আসতে লাগবে, নিশ্চয়ই ওদের ভালো লাগছে।
না হ্যাঁ, এখানে এখানে যে যে পালাটা মঞ্চস্থ হচ্ছে এই পালাটার নাম কি?
হ্যাঁ, এই পালার নাম হচ্ছে এ যুগের ছেলে না রাখে বাপের মান, মা স্বামী শ্বশুর ভগবান।
আচ্ছা, তা এই আচ্ছা, আপনি কি ভাষায় আপনারা গান করেন? স্থানীয় ভাষায় সম্পূর্ণ
আমরা এটা আঞ্চলিক ভাষা রচিত, এই গানটা আঞ্চলিক ভাষা রচিত।
আঞ্চলিক ভাষা। আপনাদের শিল্পীর সংখ্যা কত?
তেইশ জন
তেইশ জন
শিল্পী সংখ্যা সংখ্যা হচ্ছে আমাদের তেইশ জন।
এই এই দলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই যে আপনি জলপাইগুড়ি থেকে উত্তর দিনাজপুরে আজকে গান করতে আসছেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ
এখানকার মানুষ কেমন?
মানে এইখানটা আমি ভাবতে পারি নাই যে এইখানটায় এসে যে আমরা এন এত আনন্দ পাবো। আর এরাও মানে যারা কমিটি আছে, এই কমিটি ভীষণ ভালো কমিটি, ওরাও আনন্দ পাচ্ছে, আমরাও আনন্দ পাচ্ছি, এই চলে যাচ্ছে আর কি।
এই যে এই পাঁচালি গান আজকে একটা জনপ্রিয়, এটা পুরনো পুরনো আর কি উত্তরবঙ্গের, তো এটা এইটা বাঁচিয়ে রাখার জন্য যে ভবিষ্যতে যে প্রজন্ম, মানে যারা ভবিষ্যৎ প্রজন্ম, তার নতুনরা, তাদের কি আগ্রহ বাড়ছে এই পাঁচালি গানের প্রতি?
হ্যাঁ, পুরানো মানে অনেক পুরনো কৃষ্টি কালচার এটা। হ্যাঁ হ্যাঁ না, এখন দেখতেছি আগের থেকে আমরা আমরা তো সারা জীবন থাকবো না, এই যে নতুন প্রজন্ম ওরা যাতে ধরে রাখে, যার জন্যে আমাদের প্রচেষ্টা চলছে আর কি। তো আশা করি এটা থাকবেই, অসুবিধা হবে না।
আপনার নামটা বলুন, নামটা আপনার?
হ্যাঁ, আমার নাম কালিদাস রায়, বাড়ি মানিকগঞ্জ। আমার দলের নাম হচ্ছে মহাশক্তি লোকনাট্য সংস্থা, মানিকগঞ্জ, জলপাইগুড়ি।
চুয়াগাড়ি মোড়ে।
হুম।
তো এটার আয়োজক আপনারাই। তো প্রতি মানে পূজা পার্বণে আপনারা পাঁচালী পালা পালাটিয়া গানের আসর বসান।
প্রতি প্রতি বছর মানে প্রতিটা অনুষ্ঠানে প্রতিটা পূজায় আমরা পালাটিয়া
হ্যাঁ, এই উদ্যোগটা কেন? এটা এটা কি আপনাদের পূর্বকাল থেকে?
আমাদের রাজবংশী পুরা এলাকা আর রাজবংশীর গানের পালাটিয়া গানের খুব চাহিদা। সবারই ডিমান্ড একটাই যে আমরা শুনবো তো রাজবংশী ক্ষত্রিয় রাজবংশী ভাষার গান শুনবো, যেটা পালাটিয়া গান, পালাটিয়া আসর জমে।
মানে এই যে উত্তরবঙ্গের যে একটা যে সবচেয়ে জনপ্রিয় যেটা পালা গান পাঁচালী, এই এই সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখার জন্য কি এই উদ্যোগটা?
হুম। না, এটাও ঠিক, আমাদের রাজবংশী ভাষার যে সংস্থা সেটা উদ্যোক্তাও বেশি, আর বিশেষ করে আমাদের যে রাজবংশী ভাষার চাহিদাটা সেটা মা বোনেরাও চাইছে যে আমরা পালাটিয়া গানের গান শুনবো, রাজবংশী ভাষার যেটা প্রচলন হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই গানের যে এটা এটা কয়দিন কয়দিন ব্যাপী হচ্ছে?
না না, একদিন ব্যাপী, আমাদের একদিন ব্যাপী।
একদিনের জন্য। এবারে দল কোথা থেকে আসছে গানের দল?
আমাদের গা দল আসছে মানিকগঞ্জ থেকে, মানিক জলপাইগুড়ি মানিকগঞ্জ থেকে।
জলপাইগুড়ি জেলা। আচ্ছা, কেমন লাগছে যে মানুষের যোগদান কেমন পাওয়া যাচ্ছে?
না, মানুষের প্রচণ্ড ভিড়, ভালো লাগছে। আর শিবরাত্রিতে আগামীতে আরও আশা করব, আমরা সবসময় চেষ্টা করব যে আমাদের আরও ভালো ভালো শিল্পী যাতে পাঁচালি গানে আনতে পারি, এখানটায় পালাটিয়া গানের আসর আরও জমাতে পারি, খুব আশা করবো। এবারে আমাদের বত্রিশতম হতে চলেছে শিবরাত্রি উপলক্ষে। আগামী দিনে আশা করব যে আরও যাতে ভালো উদ্যোক্তা হয়, আরও জনগণ আরও আসুক, সেই ভিড় কমিটির পক্ষ থেকে আমরা চাইব।
আপনার নামটা বলবেন?
আমি গৌতম কুমার সিংহ, এই না পূজা কমিটির মারিয়ার ছেলে আর কি, সদস্য হিসেবে আছি কমিটি আছে।
কি দায়িত্বে রয়েছেন? আয়োজক কমিটি মারিয়া। আচ্ছা।